পাথারকান্দি থানা এলাকার এক ব্যক্তি নিখোঁজ। অনেক খোঁজাখুঁজির পর সন্ধান না পেয়ে সংবাদ মাধ্যমের দ্বারস্থ পরিবার। জানা গেছে, পাথারকান্দি থানা এলাকার বারুয়াইল গ্রামের জাকারিয়া হোসেন নামের বয়স আনুমানিক তেতাল্লিশের এক ব্যক্তি গত রবিবার থেকে নিখোঁজ। প্রতিদিনের মতো রবিবারেও তিনি ঘর থেকে বের হয়ে আজ পাঁচ দিন পেরিয়ে গেলেও তিনি বাড়ি ফেরেননি। এ নিয়ে চরম উৎকণ্ঠায় পড়েছেন পরিবারের লোকজন। অবশেষে কোনো উপায় না পেয়ে তারা পুলিশকে এই বিষয়ে জানান। এদিকে নিখোঁজের ভাগ্নে মেহবুব আলম আজ নিউজ অবিকলের কার্যালয়ে এসে এ বিষয়ে জানান। তিনি বলেন, আমরা অনেক খোঁজাখুঁজি করেছি, না পেয়ে প্রশাসনের দ্বারস্থ হয়েছি এবং আজ সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে সবাইকে অনুরোধ করছি যে আমার মামাকে যদি কেউ দেখে থাকেন তাহলে আমার ফোন নাম্বার আট শূন্য এক এক আট এক এক দুই তিন ছয় নাম্বারে যোগাযোগ করবেন। Bureau report, news Abikal.
আমি মেহবুব আলম কইরাম, আমার গড় লোয়ারফুয়া। আমার মামা একজন পাথারকান্দি এই বাড়ুয়াইল এলাকা, এই তাইন একটু মানে ব্রেনের সমস্যা। তো ব্রেনের সমস্যা থাকার কারণে ডেইলি মোটামুটি যেরকম গড়তি বাইরে ওরম রবিবারে গড়তি ওরম বাইরে বাইরে কই যে গেছন কেউ ওখানে কোনো খোঁজ পান না। আজকে চারি পাঁচ দিন হয়ে গেছে, এই কোন দিকে গেছেন কোন দিকে না কেউ কোনো খবর কইতে পারে না। বেজা মানুষের জিগাজিগি করছি, তো জিগাজিগি করার পরে কোনো খবর না পাওয়ার কারণে আমরা পাথারকান্দি থানাত এফআইআর দিছি। এফআইআর দেওয়ার পরে তো এখন পর্যন্ত কোনো খোঁজ মিলছে না। তে আমার এই ভিডিও দেখার পরে আমরা এই নিউজের মাধ্যমে এই জিও করছি, এই এটা দিছি যে কেউ কোনো দিকে যদি পান তে এই আমরা খবরটা জানাই লাগি। আর নিউজের ফটো থাকবো, ফটো থাকার পরে যদি কেউ দেখেন তাহলে আমরা একটু যোগাযোগ করবো, আমরা ফোন নাম্বারও দেওয়া থাকবো। না, আমার ফোন নাম্বার হলো eight zero double one eight double one two three six, eight zero double one eight double one two three six.